আমরা কিভাবে সার্টিফিকেট অ্যাটেস্টেড করব এবং কিভাবে পেমেন্ট করব এবং সার্টিফিকেট অ্যাটেস্টেড করতে আমাদের MYMENSHING BORD কী অভিজ্ঞতা, সবগুলো আমরা এই ভিডিওতে তুলে ধরব। সার্টিফিকেট অ্যাটেস্টেড করার জন্য প্রথমে আমাদের পেমেন্ট করতে হবে এবং দ্বিতীয়ত আমাদের অরিজিনাল কপি প্লাস আমাদের ফটোকপিগুলো রেডি করতে হবে।
গুগলে যাওয়ার পর এখানে সার্চ করবো MYMENSHING education board certificate attested. এখানে দেওয়ার পরে এই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহ আসবে। তারপরে ফিস, এখানে ফিস যে অপশনটা ওখানে পিডিএফ আছে, ওখানে ফিসটা দেখে নেবেন, যদিও 200 টাকা করে। আর এখানে ময়মনসিংহ বোর্ডের ময়মনসিংহ উচ্চ শিক্ষা বোর্ড, এখানে ক্লিক করার পরে দেন আপনার ময়মনসিংহ শিক্ষা বোর্ড এই এখানে বলা হচ্ছে মূল কথায় যে আপনি একটা পেমেন্ট স্লিপ নেওয়ার পরে একাধিক কোনো পেপার অ্যাটেস্টেড করতে পারবেন না, জাস্ট একটা দিয়ে একটাই করতে পারবেন। দেন এখানে সিলেক্ট করবেন সিলেক্ট টাইপ অফ পেমেন্ট। এখানে দেখেন অতিরিক্ত বিভিন্ন ধরনের আছে, আমরা যেহেতু অ্যাটেস্টেড করব সেহেতু এই যে 076 number any certificate verification and attested, এখানে ক্লিক করব। দেন আমরা যাব এক্সামিনেশন। এখানে আপনার জিএসসির হলে জিএসসি, SSC, ইউসিসি, আদার্স হলে আমরা এইচএসসিটা দিব। দেওয়ার পরে আপনার কলেজ সিলেক্ট করবেন। এখানে আমার কলেজ যেহেতু আলফাজ রামানুজ গাজী, তারপর আমি আমার কলেজের নাম লিখব আলফাজ গাজী। লেখার পর আপনার কলেজ চলে আসবে, বা কলেজে পিন নাম্বার দিলেও পাইয়ে যাবেন। এখানে তারপর কলেজ সিলেক্ট করবেন, অ্যাপ্লিকেশন নাম, আপনার সার্টিফিকেটে যে নামটা রয়েছে সেটা ফুল নাম লিখবেন। দেন আপনার মোবাইল নাম্বারটা লিখবেন। লেখার পর অটোমেটিক এখানে পেমেন্ট চলে আসবে। দেখেন এখানে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না এই পেমেন্ট স্লিপটা। এখানে যখন আপনি দিয়ে দিবেন তখন আর চেঞ্জ করতে পারবেন না। দেন আপনি নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে দেখেন পেইড বাই Riadul ইসলাম, এভাবে আপনার একটা আসবে। যদি সোনালী সেবাতে দেন সোনালী সেবা, কার্ডে দিলে কার্ড, এবং মোবাইল ব্যাঙ্কিংয়ে দিলে মোবাইল ব্যাঙ্কিং। আমাদের সবার যেহেতু বিকাশ নগদ হবে সেটা আমরা মোবাইল ব্যাঙ্কিংয়েই দিব। তার জন্য আমি নগদ বা বিকাশে ক্লিক করতে পারি। ধরুন আমি নগদে ক্লিক করলাম, করার পর এখানে কনফার্ম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনার যে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। এভাবে আপনি দেওয়ার পরে এখানে ইয়ে দিবেন, এখানে ওটিপি আসবে, ওটিপিটা বসায় দিবেন। দেওয়ার পরে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার পেমেন্ট হয়ে যাবে এবং স্লিপটা ডাউনলোড করে নেবেন। ময়মনসিংহ শিক্ষা বোর্ডে SSC বা HSC র সার্টিফিকেট এবং মার্কশিট অ্যাটেস্টেড করার জন্য প্রত্যেক ব্যক্তির পার পেপারের জন্য 200 টাকা করে প্রয়োজন হয়। এখানে উল্লেখ আছে প্রতিটি, এখন আমি ছিলাম কনফিউজে, এখন প্রতিটি বলতে এখানে সার্টিফিকেট এবং মার্কশিট বুঝাইছে একত্রে নাকি আলাদাভাবে বুঝাই। তারপরে আমি তাদের প্রথম যে অফিস সেখানে যাই, যাওয়ার পর ইনফরমেশন নিয়ে ওরা বললো যে প্রতিটি পেপারের জন্য। তারপর আমি চলে যাই ওদের দ্বিতীয় যেখানে অ্যাটেস্টেড করা হয় দ্বিতীয় ভবনে, যার পর ওরাও সেমভাবে একই ইনফরমেশন দিল। দেওয়ার পর আমাকে জিজ্ঞেস করলো আপনার কি পেমেন্ট করা হয়ে গেছে? আমি বললাম না, এখন আমি পেমেন্ট করবো। তারা বললো যে এই পেপারগুলো আর টাকাগুলো আমাদের দেন, আমরা পেমেন্ট করে দিচ্ছি। আমি বললাম কত টাকা দিতে হবে? তারা বললো যে প্রতি পেপারের জন্য 200 টাকা করে দিতে হবে। তারপরে আমি মোট 8টা ছিল যেহেতু সার্ভিস চার্জ সহ 230 টাকা করা হয়, মোট 8টার জন্য আমি 1850 টাকা দেওয়ার পরে তারা বলল যে এটা তো শুধু ফুল প্রসেসে দিলেন, এখন তো আমরা কিছু কাজ করব আমাদের জন্য। পরে আর কি আমি কোনো বার্গেনিং না করে এখানে বললাম যে তাহলে কত টাকা দিতে হবে? তারা বললো 2140 টাকা আমাদের আসে অল চার্জ সহ। আমি 2200 টাকা দিলাম, দেওয়ার পরে 60 টাকা রিটার্ন চাইলাম, ওই 60 টাকা পুরো পরে দিতেছে। 2 ঘন্টা পর যাওয়ার পরে আবার বলতেছে যে আপনি কালকে আসেন। তখন আমি একটু কনফিউজ হয়ে গেলাম। দেন আমি বললাম আচ্ছা আমার টাকাটা আমাকে রিটার্ন দেন, আমি তো কালকে আসতে পারবো না, আর যেহেতু পেমেন্টও করেন নাই, আমাকে স্লিপটাও দেন নাই, তাহলে আমার টাকাটা রিটার্ন দেন, আমার যখন সুবিধা হবে আমি তখন আসবো। এবং বাকি অভিজ্ঞতাটা আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি। আর আমরা যারা দূরে থাকি কীভাবে আমরা এই শিক্ষা বোর্ডে আসতে পারি তার জন্য আমি একটা রুট ম্যাপ এবং স্যাটেলাইট ম্যাপ দিয়ে দিচ্ছি গুগল ম্যাপের, আপনারা ফলো করলে আসতে পারবেন। টাউন হল মোড় থেকে 3.1 কিলোমিটার দূরত্ব মাধ্যমিক শিক্ষা বোর্ডটি আমাদের। এখানে শিক্ষা বোর্ডের দুইটি ভবন রয়েছে। আসার সময় এই যে প্রথম ভবনটি লাল মার্ক চিহ্ন দিয়ে পড়বে এবং দ্বিতীয় ভবনটি পড়বে কালো মার্ক চিহ্ন দিয়ে। আমরা টাউন হল মোড় থেকে একটা রিক্সা অথবা অটোতে যদি বলেন শিক্ষা বোর্ডে যাব, দেন শিক্ষা বোর্ডে আপনারা আসতে পারবেন। এখানে আসার সময় যে শিক্ষা বোর্ডের ইয়াটা পড়বে, ভবনটি পড়বে, সেটাতে আপনারা যাবেন না, সেটা হচ্ছে প্রথম ভবন, সেখানে কোনো অ্যাটেস্টেডের কাজ করা হয় না। আর দ্বিতীয় যে ভবনটা রয়েছে এখানে অ্যাটেস্টেডের কাজগুলো করা হয় এবং বিভিন্ন সার্টিফিকেটের যে নামগুলো সংশোধন করার থাকে সেগুলোও করা হয়। অটো থেকে নামে হাতের বা পাশ দিয়ে আপনি হাঁটলেই, 1 মিনিট হাঁটলেই সেখানে একটা ব্যানার দেখতে পাবেন, নীল ব্যানার শিক্ষা বোর্ডের, সেখানে যাবেন এবং নিচে বসার ব্যবস্থা করা রয়েছে এবং আনসার ভিডিপি রয়েছে, তাদের সঙ্গে কথা বলে বসে যাবেন। এখানে আপনার 11টা 12টার আগে তারা বসে না, বসে না I mean তারা আসে না। শিক্ষা বোর্ড 10টার মধ্যেই খোলা হয়ে যায়। দেন তারা আসলে আপনার অরিজিনাল যে কপি আর ফটোকপিগুলো নিয়ে রুমে চলে, ওখানে আনসার সদস্যরা রয়েছে, তাদের সঙ্গে হেল্প নেবেন, অথবা আপনি দুই তলায় চলে যাবেন। দুই তলায় যাওয়ার পর বাম পাশে যে রুমটা আছে ওখানে বসে তারা অ্যাটেস্টেডের জন্য পেপারগুলো জমা নিয়ে থাকে। এখানে সময় 10টাও থাকলেও 10টার ভিতরে হয়তো সবাই আসে না। আমি যেদিন চলে গেলাম ওই শিক্ষা বোর্ডে, সেদিন একজন ভদ্র মহিলা, তার জন্য আমাকে ওয়েট করতে হয়েছে প্রায় 1.5 ঘন্টার উপরে। তিনি আসার পরে দেন আমি কাগজপাতি নিয়ে তার কাছে চলে গেছি। নিচে বসার জায়গা রয়েছে, ওখানে বসে ওয়েট করবেন তারা না আসা পর্যন্ত। ওখানে একজন ভদ্র মহিলা রয়েছে, তিনি আসার পরে আপনি গিয়ে বলবেন যে আমার অ্যাটেস্টেড করার প্রয়োজন, তারপর আপনার পেপারগুলো সে জমা নেবে, নেওয়ার পর অ্যাটেস্টেডের জন্য রেখে দিবে।
মানুষজন যদিও বেশি একটা নাই, তারপরও তারা ওই দিন দিতে চাইবে না। আর আমার সঙ্গে যে কাহিনীটা হইলো, তারপরে হচ্ছে যে তারা টাকা নিল, নেওয়ার পর আমাকে বললো যে 2 ঘন্টা পরে আসেন। 2 ঘন্টা পর আমি যাওয়ার পরে বললো যে আপনার তো ব্যস্ত, তাহলে কালকে আসেন। তারপরে আমি বললাম আমার টাকাটা রিটার্ন দিয়ে দেন, আমাকে যেহেতু কোনো পেমেন্ট স্লিপ দেন নাই, সেটা তো আমার টাকা দেওয়ার আপনার কাছে কোনো ডকুমেন্ট বা কোনো প্রমাণও নেই। তারপরে বললো আচ্ছা একটু ওয়েট করেন আমি দেখতেছি। তারপর আমাকে আধা ঘন্টার মতো ওয়েট করতে হলো। করার পর এসে দেখি যে তিনি পেমেন্ট টেমেন্ট কইরা তারপরে আমার অ্যাটেস্টেড কইরা অন্য একটা রুমে গিয়ে হয়তো অ্যাটেস্টেড করে আনছে। আনার পর পেমেন্ট স্লিপটা আমি দেখতে পারলাম, কিন্তু কত টাকা পেমেন্ট করা হয়েছে বা আমি স্লিপটা চাওয়ার পর তারা আমাকে স্লিপটা দিল না, জাস্ট অ্যাটেস্টেড করে আমার হাতে দিয়ে দিল। দেন আমি চলে আসলাম। আমি নিজে পেমেন্ট করতে গিয়ে সেই সমস্যাটি ফেস করেছি, সেটা হচ্ছে আমি শুধু অরিজিনালটা করব না, আমার ফটোকপিও করতে হবে। আমি পেমেন্ট অপশনে গিয়ে আমি যে অতিরিক্ত পেজ আরও করব সেটার জন্য কোনো পেমেন্টের অপশন পাইতেছিলাম না, মানে অর্থাৎ একটার জন্য শুধু পাইতেছিলাম 200 টাকা। এখন ঢাকা বোর্ডে ওই 200 টাকা দিয়েই 6টা মোট 8টা করা যায়, কিন্তু MYMENSHING BORD এ এখন উল্লেখ করা প্রতিটি এখানেই কনফিউজের বড় বিষয় চলে আসছিল। আর আমি পেমেন্টটা কিসের জন্য করি নাই, সেটা হচ্ছে আমি যখন পেমেন্ট করতে যাই তখন জাস্ট 200 টাকা উঠছে পেমেন্ট সিস্টেমে। আর আমি যখন ওদের কাছে যাই ওরা বললো যে প্রতি পেপারের জন্য আলাদা করে 200 টাকা দিতে হবে। আমি বললাম এখানে তো প্রতি পেপারের ইয়া নাই। ওরা বললো তাহলে আমাকে দেন, আমি করে দিতেছি। এখানে আমি কনফিউজ ছিলাম, আমাকে পেমেন্ট রিসিপ্টটাও দেখানো হয়নি। তারপরে 230 টাকা করে দেওয়ার পরও অতিরিক্ত চার্জ রাখছে, এটাতে আমি কনফিউজ ছিলাম, কিন্তু আমার খুবই জরুরি প্রয়োজন ছিল তাই বলে আমি চলে আসছি, আর কথা বলি নাই। আপনারা অ্যাটেস্টেড করার যাওয়ার আগে এই বিষয়টা ভালো করে জেনে যাবেন, অথবা আপনারা অ্যাটেস্টেড করার যাওয়ার সময় পেমেন্টটা করে যাবেন, যাওয়ার পরে দিবেন। দেখেন শুধু আপনাদের মূল সার্টিফিকেটটা করে না ফটোকপিগুলোও করে। যদি মূল সার্টিফিকেটটা জাস্ট করে ফটোকপি না করি তাহলে বিকাশে টাকা রাখবেন, রাখার পর আবার আপনারা পেমেন্ট করে আবার এভাবে আপনারা ফটোকপিগুলোও নিতে পারেন। আমার যেটুক ধারণা, ওখানে যাওয়ার পর আমার যে অভিজ্ঞতাটা হয়ে গেছে।
MYMENSHING BORD থেকে অ্যাটেস্টেড করার পর এভাবে ব্যাক পেজে অরিজিনাল পেপারে থাকবে, এভাবে অ্যাটেস্টেড করা একটা। আর আমি যেহেতু সবখানেই করছি এই জন্য আমার এখানে 4টে স্টিকার, আপনাদের ওখানে একটা থাকবে। এবং আর আপনারা যখন সবগুলো করবেন তখন আপনার কাছে 4টা থাকবে। আর যেগুলো ফটোকপি করা থাকবে সেগুলোর সামনের পেজ অর্থাৎ ফ্রন্ট পেজে এভাবে স্টিকার দেওয়া থাকবে। MYMENSHING BORD থেকে যখন আমরা প্রথম করবো তখন একটা থাকবে, তারপর আমরা এডুকেশন বোর্ড থেকে করলে সেকেন্ড স্টিকার পাবো, এবং ফরেন মিনিস্ট্রিতে করলে ওখানে আমরা দুইটা স্টিকার পাবো, এবং থার্ড এবং ফোর্থ স্টিকার। এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রের কাজ।